আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের পর্বে তৈরি করে দেখাবো ঘরে তৈরি আটার রুটি দিয়ে বাচ্চাদের জন্য একটি হেলদি সকালের নাস্তা। ঘরে তৈরি প্রতিটি খাবারই বাচ্চাদের জন্য অনেক স্বাস্থ্যকর, তেমনি ঘরে তৈরি আটার রুটিও বাচ্চাদের জন্য অনেক বেশি পুষ্টিকর, কারণ এতে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার, যেটা বাচ্চারা খুব সহজে হজম করতে পারে। এছাড়া কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যাও দূর করে। আর এই রেসিপিটি আপনারা তৈরি করে কিন্তু 8 মাস থেকে 3 বছর বয়সী বাচ্চাদেরকে খাওয়াতে পারবেন। তো এখানে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল পর্বে। এজন্য প্রথমেই আমি এখানে নিয়েছি ঘরে তৈরি একটি লাল আটার রুটি। সাদা আটার তুলনায় লাল আটার রুটিতে বেশি পরিমাণে পুষ্টি থাকে। রুটিটাকে আমি হাত দিয়ে ছিঁড়ে ছোট ছোট টুকরা করে নিচ্ছি, যেমনটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই তো রুটিটাকে ছিঁড়ে আমি এরকমের ছোট ছোট টুকরা করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি। যে সকল বাচ্চাদের খাদ্য তালিকায় গরুর দুধ যুক্ত করেছেন তারা কিন্তু এখানে পানির পরিবর্তে গরুর দুধ দিয়ে এই রুটিটাকে ভিজিয়ে নিতে পারেন। একটা ঢাকনা দিয়ে ঢেকে এটাকে 5 থেকে 7 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। 7 মিনিট পরে ফিরে আসলাম। এখন কিন্তু দেখুন পানিটা শোষণ করে রুটিটা কিন্তু নরম হয়ে আসছে। এখন এভাবে চামচ দিয়ে এটাকে চেপে চেপে গলিয়ে নিচ্ছি, অর্থাৎ ম্যাশ করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু হাত দিয়েও এই কাজটি করতে পারেন। ভালো করে ম্যাশ করে বাটিটাকে একটা সাইডে রেখে দিলাম। এবার দেখুন এখানে একটি কলার অর্ধেকটা নিয়েছি। আপনারা চাইলে কিন্তু পুরো একটি কলা নিতে পারেন, এটা আপনাদের ইচ্ছে, আপনাদের বাচ্চা কীরকম খেতে পারে সেটা বুঝে এখানে কলা আর রুটির পরিমাণ কমিয়ে বাড়িয়ে ব্যবহার করবেন। কলাটাকে একটা কাঁটা চামচের সাহায্যে খুব ভালো করে ম্যাশ করে নিচ্ছি। এই তো দেখুন ম্যাশ করে নিয়েছি। এখন এই রুটির মধ্যে দিয়ে দিচ্ছি, এবারের মধ্যে দিয়ে দিচ্ছি এইটুকু পরিমাণে প্রোটিন পাউডার, অর্থাৎ বাদাম গুঁড়া। বাদামে প্রচুর পরিমাণে ওমেগা-3, ফ্যাটি অ্যাসিড, জিঙ্ক সহ আরও অনেক পুষ্টি উপাদান থাকে, যেটা আমাদের বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্টের পাশাপাশি দ্রুত ওজন বাড়াতে সহায়তা করে। এরপরে আমি এর মধ্যে কিছুটা পরিমাণে ফর্মুলা দুধ দিয়ে দিলাম, তারপরে ভালো করে মিশিয়ে নিচ্ছি। যে সকল বাচ্চারা ফর্মুলা দুধ খায় না তাদের ক্ষেত্রে এখানে ফর্মুলা দুধ না দিলেও হবে। তো যাই হোক, এই যে দেখুন বাচ্চাকে খাওয়ানোর জন্য কিন্তু একদম রেডি। বাচ্চাদের জন্য খুবই অল্প সময় ঝটপট পুষ্টিকর একটি সকালের নাস্তা তৈরি হয়ে গেল। এই খাবারটি তৈরি করে আপনারা কিন্তু বাচ্চাদেরকে সকালে নাস্তাও খাওয়াতে পারবেন অথবা রাতের প্রধান বা ভারী খাবার হিসাবেও খাওয়াতে পারবেন। তো দর্শক, এই ছিল আমার আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দেবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।